অর্থাৎ একটা MCQ যদি তুমি জানো তাহলে ইজিলি তুমি একই সাথে সাথে তোমার মনে করো যে তুমি আটটা MCQ জেনে গেলা। তো আসো আমরা আজকে সেই ট্যাকটিকটা একটু জেনে নিই। আচ্ছা, এখানে বলা আছে যে এই চারটা উপাদান, এই চারটা উপাদান এটা হচ্ছে তোমার এ এর ভ্যালু। আচ্ছা, তাহলে এ এর প্রকৃত উপসেট কয়টি? এখানে বলা হয়েছে তোমার প্রকৃত উপসেট। দেখো আমি নিচে তোমাদের সূত্র লিখে দিয়েছি প্রকৃত উপসেট। এখানে এক্ষেত্রে প্রকৃত উপসেটের সূত্র হচ্ছে 2 এর পাওয়ার n minus 1, 2 এর পাওয়ার n minus 1 এবং উপসেটের সূত্র 2 এর পাওয়ার n। আচ্ছা, এখন তুমি দেখো তোমাদের উপাদান সংখ্যা দেওয়া আছে কয়টি? উপাদান সংখ্যা দেওয়া আছে চারটি। তাহলে উপাদান সংখ্যা লিখলাম আমরা চারটি। আচ্ছা, তাহলে এখানে বলা আছে প্রকৃত উপসেট। প্রকৃত উপসেটের সূত্র কি? 2 এর পাওয়ার n minus 1, অর্থাৎ 2 এর পাওয়ার 4 মাইনাস 1। দেখো এখানে উপাদান সংখ্যা n সমান হচ্ছে তোমার উপাদান সংখ্যা, তাহলে উপাদান সংখ্যা কত? 4। তাহলে আমরা 2 এর পাওয়ার কত বসালাম? 4। আচ্ছা, 2 এর পাওয়ার 4 মানে কত? 2 এর পাওয়ার 4 মানে অনেকে মনে করে 4 দুগুণে মনে হয় 8। যদি কেউ এটা ভাবো তাহলে এটা ভুল। এখানে 2 এর পাওয়ার 4 মানে বলা হয়েছে তোমার এখানে 2 চারটা আছে, 2 কয়টা আছে? চারটা, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, অর্থাৎ 2 দুগুণে 4, 4 দুগুণে 8 এবং 8 দুগুণে কত? 16। 16 মাইনাস 1, তাহলে 16 থেকে 1 গেলে কত থাকে? 15। আচ্ছা, তাহলে দেখো এ এর ভ্যালু অর্থাৎ মান কয়টা আছে? 2 3 5 7। হলে এ এর প্রকৃত উপসেট কয়টি? এ এর প্রকৃত উপসেট পেলাম আমরা কয়টি? 15টি। এবং সেম এটা যদি বলতো এই একই অঙ্ক দিয়ে বলতো তোমাদের এ এর উপসেট কয়টি, এ এর উপসেট কয়টি, তখন আমরা কি করতাম? তখন এই সূত্রটা অ্যাপ্লাই করতাম 2 এর পাওয়ার n, 2 এর পাওয়ার n অর্থাৎ 2, n এর মান কত? 4। n এর মান যদি 4 হয় 2 এর পাওয়ার 4 মানে কত? 16। আচ্ছা, এখন তোমরা একটু খেয়াল করে দেখো যে এই সেম অঙ্কটা তোমাদের পরীক্ষায় আসছে, বা এখানে উপাদান সংখ্যা ধরো তোমাদের একটা কম, এখানে উপাদান সংখ্যা আছে কত? তিনটা। কয়টা? তিনটা। তাহলে তিনটা যদি হয় তাহলে n এর মান এখন কত আসবে? 3। n এর মান কত আসবে? 3। আচ্ছা, এখন যদি বলা হয় যে তোমাদের প্রকৃত উপসেট কয়টি, প্রকৃত উপসেট, তাহলে 2 এর পাওয়ার 3 মাইনাস 1, 2 এর পাওয়ার 3 মানে কত? 8 মাইনাস 1 সমান কত? 7। আবার সেম অঙ্কটা যদি তোমাদের বলতো যে এই তিনটা ভ্যালু দেওয়া আছে, এ এর উপসেট কয়টি, এ এর উপসেট কয়টি, তখন আমরা কি করতাম? 2 এর পাওয়ার 3, 2 এর পাওয়ার 3 মানে কত? 8, সেম। আচ্ছা, এখন তোমাদের যদি এখানে তিনটা অথবা চারটা, বেশিরভাগ তোমাদের তিনটা অথবা চারটাই দেওয়া থাকে, কোনো কোনো ক্ষেত্রে পাঁচটাও থাকে। যদি পাঁচটা হয় আর কি, ধরো পাঁচটা যদি থাকতো তখন আমরা প্রকৃত উপসেটটা কি করতাম? 2 এর পাওয়ার 5 মাইনাস 1, অর্থাৎ 2 এর পাওয়ার 5 মানে কত? 32 মাইনাস 1 অর্থাৎ 31। এবং উপসেট কয়টি আসতো? উপসেট আসতো 2 এর পাওয়ার 5, 2 এর পাওয়ার 5 মানে কত? 32।
যদি এখানে তোমাদের উপাদান সংখ্যা 5টা হতো তাহলে আর কি এভাবে আসতো। আচ্ছা, এরকম MCQ যদি তোমরা আরো পেতে চাও তাহলে আমার এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।